চলতি বছরের প্রথম ৬ মাসে ১০ হাজারেরও বেশি অভিবাসন প্রত্যাশী অবৈধ পথে ছোট নৌকায় করে যুক্তরাজ্যে পাড়ি জমিয়েছে। দেশটির জাতীয় নির্বাচনের আগে অবৈধভাবে এত অভিবাসন প্রত্যাশীর পাড়ি দেয়া প্রধানমন্ত্রী ঋষি সুনাকের জন্য নতুন চ্যালেঞ্জ বলে মনে করছেন অনেকে। চলতি বছরের জানুয়ারি থেকে মে ২৫ পর্যন্ত যুক্তরাজ্যে অবৈধ অভিবাসীর সংখ্যা ১০,১৭০। তারা মূলত নিরাপদ আশ্রয়ের খোঁজে অবৈধ পথে দেশটিতে পাড়ি জমিয়েছে। ব্রিটিশ সরকারের তথ্য অনুযায়ী গত বছরে একই সময়ের তুলনায় এবছর প্রায় ৭,৩৯৫ জন বেশি অভিবাসী অবৈধভাবে দেশটিতে প্রবেশ করেছে। যুক্তরাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেন, সীমান্তে অবৈধ অভিবাসী প্রবেশ রোধ এবং তাদের জীবন সুরক্ষার জন্য যুক্তরাজ্য ও ফ্রান্স একসঙ্গে কাজ করে যাচ্ছে। এর মধ্যে সুনাক আগামী বুধবার ২৯শে মে দেশটিতে জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, এ সপ্তাহে যারা নিরাপদ আশ্রয়ের খোঁজে অবৈধ পথে যুক্তরাজ্যে প্রবেশ করেছে তাদের ভোটের আগে রুয়ান্ডায় পাঠানো হবে না।